আমাদের বিভিন্ন রকমের গুনাহ, আমাদের বিভিন্ন রকমের পাপগুলো ঢেকে রেখেছেন বিধায় আমাদের সম্মানগুলো আজকে কি মানুষের কাছে আমরা সম্মানিত। নচেত আমাদের কারো সম্মান ঠিক থাকতো না যদি আমাদের পাপগুলো যদি আল্লাহ প্রকাশ করে দিতেন, যদি আমাদের অপরাধগুলো আল্লাহ প্রকাশ করে দিতেন, তাহলে এই দুনিয়াতে সম্মানী বলতে আর কেউ থাকতো না। এমন একটা পরিস্থিতি। আমি ঘটনা বলতেছি বানি ইসরাইল থেকে, যে বানি ইসরাইলের জামানায় মানুষের গুনাহ গোপন থাকতো না, মানুষের পাপগুলো গোপন থাকতো না। বানি ইসরাইলের জামানায় কেউ একটা অন্যায় কাজ করলো, সাত সাত পরের দিন দরজায় তার ওই অন্যায়ের কাজটা সহ লেখা উঠতো, তার ওই অন্যায়ের কাফারাটা কি দরজায় লেখা উঠতো। কোথায় লেখা উঠতো? দরজায় লেখা উঠতো। তো আমাদের এই জামানায় আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের গুনাহগুলো ঢেকে রেখেছেন, কিন্তু আমাদের করতে হবে কি? তওবা করতে হবে। তওবা করার মাধ্যমে আমরা গোপনে আমাদের গুনাহগুলো কি আল্লাহর কাছে মাফ চেয়ে নেব। তা না হলে আমরা এই সুযোগ পাওয়ার পরও যদি তওবা না করি, তাহলে এই গুনাহগুলো কিন্তু কিয়ামতের দিন ওপেন হয়ে যাবে হাসরবাসীর সামনে কি সেদিন কিন্তু আমরা সকলেই কি অপরাধী সাব্যস্ত হব। আমি একটি রেওয়ায়ত আপনাদের সামনে আলোচনা করছি, এটা মুসনাদে আহমদ পাঁচ নম্বর খণ্ডে চারশো দুই নম্বর পৃষ্ঠাতে বর্ণনাটি এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনাটি এসেছে। তিনি বলেন, কানা বানু ইসরাইল ইজা সাবা আহাদুহুম জামবান, বানি ইসরাইলের জামানায় কোন মানুষ যখন কোন গুনার কাজ করত, আসবাহা, গুনার কাজ করার পর যখন সকালবেলা এসে যখন জাগৃত হতো, সকালবেলা যখন সে ঘুম থেকে জেগে উঠত, কদ কুতিবা কাফারাতু যালিকা জামবি আলা বাবিহি, সকালবেলা যখন ঘুম থেকে যখন জেগে উঠত, জেগে ওঠার পরেই সে দেখতে পেত তার দরজায় সে রাত্রে যে অন্যায়টা করেছে, যে পাপটা করেছে, সে গোপনে যে অন্যায়টা করেছে, যে পাপটা করেছে, ওই পাপটা সহ তার ওই পাপের কাফারা সহ তার দরজায় লাগা উঠছে। নাউজুবিল্লাহ। কি ঘটনা? চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, এমপি মন্ত্রী সাহেব, হাজী সাহেব, যত সাহেবই হন না কেন, যত সম্মানিত ব্যক্তি হন না কেন, ওই জামানায় তারা কেউ অন্যায় করছে, পরের দিন সকালবেলা তাদের দরজায় ওই অপরাধ সহ ওই পাপ সহ লেখা উঠছে যে অমুক ব্যক্তিটা অমুক সময়ে অমুক পাপ করছে এবং এর কাফারা কি দরজায় লেখা উঠছে। নাউজুবিল্লাহ। তাহলে বিষয়টা কি খুবই অপমানজনক বিষয় ছিল, তাই না? খুবই অপমানজনক বিষয় ছিল। কিন্তু আমাদের এই জামানায় কিন্তু সেটা নয়। আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো পাপগুলো ঢেকে রেখেছেন। তো ঘটনা কি হলো তারপরে? তো মানুষের পাপ রাশি, মানুষের অন্যায় বনি ইসরায়েলের জামানায় তাদের দরজায় সেই পাপের কথাগুলো লেখা উঠত। এবং তারপরে কি হতো, ওয়াইজা আসাবাল বাউলু শাইয়াম মিনহু করাজাহু বিল মিকরাজ, এবং কারো প্রসাব যদি গায়ে লাগতো, পোশাকে লাগতো, তাহলে ওই পোশাকটাকে কেচি দিয়ে কেটে পোশাককে ফেলে দেওয়া হতো কেটে। এই পরিস্থিতিটা ছিল। তাহলে আমাদের এই জামানায় কিন্তু, আমাদের এই জামানায় গায়ে পোশাক লাগলে সেটা ধুইলেই কিন্তু হয়, পানিতে ধুইলেই হয়। কিন্তু বনি ইসরায়েলের জামানায় মানে পোশাকে প্রসাব লাগলেই, মানুষের প্রসাব লাগলেই সেই কাপড়টা কেচিতে কাটেই ফেলে দেওয়া লাগতো। তাহলে কি তার পোশাকটা ব্যবহার করা জায়েজ হতো, ঠিক হতো। নচেত পানি দিয়ে ধুলে কি যথেষ্ট হতো না, প্রসাব লাগলে কেচি দিয়ে কাটেই ফেলে দেওয়া লাগতো কাপড়খানি। এইরকম পরিস্থিতি ছিল বনি ইসরায়েলের জামানায়। তাহলে আমাদের জামানায় কিন্তু সহজ, যে প্রসাব লাগলে পানি দিয়ে ধুলেই কি পবিত্র হয়ে যায়। আমাদের জামানায় কিন্তু কি পাপ হলে দরজায় কিন্তু লেখা ওঠে না, লেখা ওঠে? আমাদের জামানায় গুনাহ হলে কি সেটা দরজায় লেখা ওঠে? কিন্তু বনি ইসরায়েলের জামানায় কেউ গুনাহ করলো, পাপ করলো, সাত সাত পরের দিন তার দরজায় লেখা উঠছে যে এই লোকটা এই আসামি, এই অন্যায় করেছে, এই পাপটা করেছে, এটাই আসামি, এটা লেখা উঠতে। তো তো যা হোক, আমার আলোচনার আর সময় নেই বেশি, তারপর আমি হাদিসের অনুবাদটা শেষ করছি। তো পরিশেষে কি হতো, তো এই বর্ণনা যখন করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন এক ব্যক্তি বললেন, ফাকালা রাজুলুন লাকাদ আতাল্লাহু বানি ইসরাঈলা খায়রান, তো বানি ইসরাঈলের জামানাটা তো ভালোই ছিল। তারপরে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা আতাকুমুল্লাহু খায়রাম মিম্মা আতাহুম জাআলাল্লাহুল মা লাকুম তাহুরান। বললেন যে না, বানি ইসরাঈলের জামানার চাইতে এই উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ আরো ভালো ব্যবস্থা করেছেন। কারণ এই জামানায় পাপ হলে দরজায় লেখা ওঠে না, এই জামানায় পাপ হলে আল্লাহর কাছে গোপনে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। ওই জামানায় পোশাকে যদি প্রসাব লাগতো তাহলে সেটা কাটা ছাড়া, পোশাকটা কেটে ফেলা ছাড়া কোনো উপায় ছিল না। এই জামানায় কারো গায়ে প্রসাব লাগলে তাহলে সেটা কেচি দিয়ে কাটা লাগে না, সেই কাপড়টা পানি দিয়ে ধুইলেই পবিত্র হয়। সুতরাং ওই জামানার চাইতে এই উম্মতে মুহাম্মাদি আমাদের জন্য আল্লাহ তাআলা আরও কল্যাণকর বিষয় দিয়েছেন, আল্লাহ তাআলা এই উম্মতের জন্য ভালো ব্যবস্থা করে রেখেছেন, সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় দিনীয় ভাই ও বোনেরা, আসলে আল্লাহ তাআলা আমাদের জন্য যে তওবার ব্যবস্থা করেছেন, এত সুবর্ণ সুযোগ দিয়েছেন যে আমরা গোপনে আল্লাহ তাআলার কাছে তওবার মাধ্যমে আমাদের গুনাহগুলো মাফ করে নেবার কি আমাদের সুযোগ রয়েছে। আর এই গুনাহ যদি আমরা মাফ করে নিতে পারি, আল্লাহ তাআলা বলছেন যে আসমান এবং জমিনের চাইতে বড় বিশাল জান্নাত আমি তোমাদের জন্য প্রস্তুত করে রেখেছি। ওই ইদ্দাত লিল মুত্তাকিন, আমি এসব মুত্তাকিদের জন্য, এইসব তওবাকারী মুত্তাকিদের জন্য আসমান জমিনের চাইতেও বড় বিশাল জান্নাত আমি তাদের জন্য প্রস্তুত করে রেখেছি, সুবহানাল্লাহ বিহামদি।
তো যা হোক, এখন এই জান্নাত প্রসঙ্গে আলোচনার প্রয়োজন ছিল, সময় শেষ, এই জন্য আমি কারো বিরক্তর কারণ হতে চাই না। আসলে দিনী আলোচনার জায়গাগুলোতে দিনী আলোচনার পরিবেশ ঠিক রাখতে হবে, তা না হলে দিনী আলোচনার পরিবেশ যদি ঠিক না থাকে তাহলে এসব মাহফিল করে কি আরও কি এখানে সবের বিপরীতে সেখানে কি গুনাহ নিয়ে চলে যেতে হবে। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুক, সকলকে আল্লাহ তাআলা এই ইসলামী সম্মেলনগুলোর আজমত, মর্যাদা, এর যে মহত্ব, এগুলো যথাযথভাবে আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝ দান করুক, আল্লাহ হেদায়েত দান করুক, আল্লাহুম্মা আমিন। যে কথাগুলো বললাম আল্লাহ আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।